তো তাই তালজু না কাকা, নাম থইছে নিজেরা তাই তালজু। বলেন তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল ওযু। তাহিয়া মানে সম্মান, ওযুর সম্মানার্থে দুই রাকাত নামাজ পড়তে হয় গায়ের পানি শুকানোর আগে। আমরাও পড়ি না তা না, পড়ি কবে? পুরুষরা সপ্তাহে শুক্রবারে অজু বানাইছে 11টার সময়, 12:30টার পরে মসজিদে যাইয়ে তাহিয়াতুল অজুর নামাজ পড়ে। অজুর পানি আছে গায়ে? তাহিয়াতুল অজুর পড়া, অজুর নামাজ পড়ার টাইম হলো অজুর পানি গায়েতে শুকানোর আগে। কয় হুজুর তাহলে তো গরমকালে একটু পড়া যায়, শীতকালে তো তাহিয়াতুল অজু তাহলে কপালে হয় না, কারণ শীতকালে অজু বানাই এক একখান দুই সেন মুছে আর একখান দুই, পানি তো থাই না গায়ে। এই পানি থাকার মানে হলো মুছে ফেলেন দোষ নাই, না মুছলে কতক্ষণ থাকতো অতক্ষণের মধ্যে পড়া। বুঝতে পারিনি? মুছে ফেললি দোষ নাই, না মুছলে কতক্ষণ থাকতো অতক্ষণের মধ্যে পড়ার নাম হলো তাহিয়াতুল অজু। 11টায় গোসল করে অজু বানাইছেন, 12:30টায় আজানের পরে শুক্রবারে মসজিদে দুই রেখাত তাহিয়াতুল অজু। কথায় এসে যায় না বললেও হয় না, দোস্ত এদিক তাকান। এবার মসজিদে যে শুক্রবারে যে তাহিয়াতুল অজু পড়েন, ঢুকেই দেখতেছেন যে ইমাম সাহেব মেম্বারে, ইমাম সাহেব মেম্বারে। হাদিসে আসছে, নাসাই শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন ইজা সাইদা ইমামুকুম মেম্বারা ফালা সালাতা ওয়ালা কালাম। তুমি যদি মসজিদে যেয়ে দেখো ইমাম সাহেব মেম্বারে বসা, ওই সময় কোনো নামাজও পড়বা না, কোনো কথাও বলবা না, কোনো নামাজও পড়বা না, কোনো কথাও বলবা না, নীরবে চুপ করে বসে থাকবা। কয় হুজুরির ওয়াজ আমার নামাজের চাইতে দামি। হ্যাঁ, হুজুরির ওয়াজ আপনার নামাজের। আল্লাহ নবীকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন আপনি জান্নাত দেখতে যান। জান্নাত দেখতে গেছেন, আল্লাহ আপনার জান্নাত আছে তা তো আমি মানি বিশ্বাস করি, আবার দেখবো। আপনি জান্নাত দেখে আপনি এটা রিপোর্ট দেবেন, যদি কোনো জায়গায় ত্রুটি পান ওইটাকে আবার সংশোধন করা হবে। তো জান্নাতের মধ্যে কি কোনো ত্রুটি আছে? এটা জাস্ট অতিরিক্ত অতিরিক্ত ভালোবাসা আর অতিরিক্ত যত্ন প্রকাশ করার একটা ভাষা, ঠিক কি ঠিক না? আপনি বিয়ে বাড়ি গেছেন, মেয়ের শ্বশুর বাড়ি গেলে বাড়ি একটা যত্ন হয় না, ছেলের শ্বশুর বাড়ি গেলে পারা দামের অভাব নাই, বোঝেন নাই কথা? ছেলের শ্বশুর বাড়ি যদি বিয়েই যায় তাহলে খুব যত্ন হয়, কারণ ওই বাড়িতে ওনার মাইয়েটা রয়েছে। আর মেয়ের শ্বশুর বাড়ি গেলি পারা বিয়ে পান্তা ভাত আছে, কাঁচামরিচ দিয়ে খাবেন নি, আদা দিয়ে ভাব। তো ছেলের শ্বশুর বাড়ি গেছেন, একেবারে কই মাছ, টাই মাছ, শৈল মাছ, গজার মাছ, বল মাছ, আইল মাছ, খল্লা মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, জিয়েল মাছ, যত মাছ বিল অঞ্চলে পাওয়া যায় সব নদীর থেকে, গোপালপুরের থেকে, বাজার থেকে নিয়ে আইছে মাছ। এভাবে 30 প্রকারের মাছ 5-6 প্রকারের গোশ ফিটিয়ে 60 প্রকার, এক কচুরি ডেব দিয়ে বানাইছে 10 প্রকারের। এভাবে সব দিয়ে জম্বের খাওয়ান খাওয়াইয়া লাস্টে বিয়ে 15-16 প্রকারের আতি দিতে পারি নাই, থালের মধ্যে বমি দিতেছে খাতি খাতি। এরপরও বিদায় দেওয়ার সময় বিয়ে রে কি কয়, বিয়ে আমি বাড়ি ছিলাম না, আপনার বিয়ে মহিলা মানুষ কি বাজারঘাট করছে, মন খারাপ করেন না, ফিরে আসবেন একটু বলে আসবেন, আমি একটু পরাণ ভরে বাজার করব। আর কি করব, বাংলাদেশে তো সবই তো করা হয়ে গেছে, এটা আর যত্নের জায়গা নাই। অতিরিক্ত ভালোবাসা ঢেলে দেওয়ার জন্য একটা ভাষা, কথা কন ঠিকই ঠিক না? জান্নাতের কোনো জায়গা কম আছে বলে মনে হয়? জান্নাতের ভিতরে নাই বলতে নাই। দুনিয়ায় কোনো মহিলা যদি নিঃসন্তানই মারা যায়, আরে কথায় আসে না বলে পারি না, কষ্ট হচ্ছে আপনাদের। দুনিয়ায় যদি কোনো মহিলা নিঃসন্তানই মারা যায়, এই মহিলাটার অন্তরের ভিতরে একটা জ্বালা থেকে যায়। মহিলাদের জীবনে সার্থকতা দুইটা জায়গা, একটা হলো পছন্দের একটা স্বামী পাওয়া, 2 নম্বরে স্বামীর ঘরে যাওয়ার পরে সুসন্তানের মা হওয়া। স্বামীটা ভালো পাইছে, দশতলা দালান, 40-50 বছর ঘর সংসার করলো, কিন্তু বাচ্চা কাচ্চা হয় নাই, এ মহিলাটার মনে শান্তি নাই। ডেলিভারি যন্ত্রণা সহ্য করবে, 2.5 বছর দুধ খাওয়াবে, 10 বছর তার গুমুত সাফ করবে, তারে মুখের খানা খাওয়াবে, ভিক্ষা করে খাওয়াবে, তবুও এত কষ্টের পরে সন্তান আসে যখন মা কয়ে ডাক দেয়, মায়ের অন্তরে সমস্ত কষ্ট মুছে যায়। এই জন্য মা হওয়া মহিলাদের জীবনের সবচেয়ে বড় সার্থকতা। কোন মহিলা যদি দুনিয়ায় মা হইতে পারে নাই, বাজা মহিলা, নিঃসন্তানী মহিলা মারা যায়, এ যদি নেককার হয়, জান্নাতি হয়, তাহলে জান্নাতের মধ্যে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তোমার ওয়াদা কি ঠিক আছে? আল্লাহ বলবেন কি ওয়াদা? আমি নাসির হুজুরের কাছে শুনছি, আমি খালেদ সাইফুল্লাহ হুজুরের কাছে শুনছি, আমি হাফিজুর হুজুরের কাছে শুনছি তোমার বক্তব্য, জান্নাতে যাওয়ার পরে তুমি নাকি বলবা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। এ জান্নাত নাকি এমন, এর মধ্যে বইসা মুখে যা বলবো তাও দিবা, মনে যা ভাববো তাও দিবা, মুখে যা বলবো তাও দিবা, মনে যা কল্পনা করব তাও দিবা। জান্নাত নাকি এর নাম। কথা বলেন ঠিক কি ঠিক না? ও রব্বুল আলামিন, তোমার এই ওয়াদা কি ঠিক আছে? কয় 100% ঠিক আছে। বলো তোমার মুখের দাবি কি, মনের দাবি কি? কয় মনেরটা পরে বলবো, আগে মুখেরটা বলে ফেলি। আল্লাহ দুনিয়ায় থাকতে আমি মা হইতে পারি নাই, দুনিয়ায় থাকতে আমি মা হইতে পারি নাই, মা না হইয়া মা ডাক শুনতে পারি নাই, সন্তান হয় নাই বিদায় মা ডাক শুনতে পারি নাই, মা কয়ে ডাক দিলে কেমন লাগে এইটা আমার শোনার বড় শখ, দুনিয়ায় থাকতে শুনতে পারি নাই, আমার মনের তামান্না জান্নাতের মধ্যে যদি একটা সন্তান আমার হইতো, আর সন্তানরা যদি আমারে মা কয়ে ডাক দিত, আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাইত।
অথচ জান্নাতের ভিতরে কোনো মহিলা গর্ভধারণই করবে না। আপনারা যারা বসে আছেন জান্নাতে যাবেন, এক একজনের প্রথম দিন বউ পাবেন 72টা। নেদায়ও না সেদায়ও না, নড়াচড়া নাই। খুশি না বেজার? না ভয় পাচ্ছেন যে আর দুই বর জ্বালায় বাড়ি থাকতে পারেন আর 72টা বউ। জান্নাতের মধ্যে বউকে নিয়ে কোনো গ্যাঞ্জাম নাই, কাজেই 72 বউ নিয়ে টেনশনের দরকার নাই। এক একজন পুরুষ বা জান্নাতের ভিতরে মাসে একটা বাজার হবে, ওই বাজারের নাম বউ বাজার। ওই বাজারে যাবেন আর এক এক মাসে 1000 করে নতুন বউ নিয়ে আসবে। এই খালি এতে খুশি, জোরে কন্যা সুবহানাল্লাহ। এত স্ত্রী ব্যবহার করবেন, কোনোদিন জান্নাতি স্ত্রীরা গর্ভধারণ করবে না। জান্নাতের ভিতরে পেশাব নাই, পায়খানা নাই, গর্ভধারণ করা নাই, বাচ্চা ডেলিভারি দেওয়া নাই। অথচ এই মহিলা আচানক উদ্ভট একটা কই বেলাইছে, আল্লাহ আমি মা হব। হাদিসে আসছে, মিশকাত শরীফের ভিতরে, বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেন, যদি কোনো মহিলা এমন দাবি করে যে আল্লাহ আমি মা হব, সন্তানের মা হব, মুহূর্তের ভিতরে গর্ভধারণ হয়ে যাবে আর সঙ্গে সঙ্গে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি কোনো যন্ত্রণাটা টের পাবে না, বাচ্চা ডেলিভারির সঙ্গে সঙ্গেই সে উঠে মা মা করে ডাক শুরু করবে। এর নাম জান্নাত। এর নাম কি? জান্নাত। তো এই জান্নাত হলো ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা, হ্যাঁ যুবক আমার দিক তাকাও, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চায় তা পাবো, মনে যা চায়। একজন কয়, হুজুর এই আপনাকে কথায় উক্কা খাওয়া ছাড়ান দিছি, দুনিয়ায় উক্কারে যে মুহাব্বতের সাথে সুমো দিতাম, কোন জায়গা ওই মুহাব্বতে সুমো দেই নেই। উক্কা খাওয়ালারা কি কড়কড় করে টানতো মনে আছে নাকি? আগে শেষ রাত্রি পাড়ায় কড়কড় কড়কড় শব্দ শোনা যেত, বিরাই বাড়ি উঠে বারান্দায় উক্কা সাজায় খাওয়া খাই হতো। কতক্ষণ না কেমন মুরব্বীরা? এই উক্কা ঠেয়ানোর কোনো মাসালাই নাই, কিভাবে ঠেয়ে গেছে আল্লাহ যে বিড়ির দা পড়ে উক্কা শেষ। আমার মাইজে চাচা উক্কা খাতো, ছোট চাচা চন্দ্র দিগলে মাদ্রাসার মোহতামে মৌলানা আব্দুল হক সাহেব। তা মাইজে চাচারে ছোট চাচা কয় যে মাইজি ভাই এই উক্কা খাওয়া বাদ দিতে হবে, বাড়ি ভরে গন্ধ হয়ে যায়, তুমি মসজিদে গেলে তোমার জ্বালায় মসজিদে থাকা যায় না, ফেরেশতাও ডোয় না, তো কোনো আজে কাজ হয় না। আর আগে একটা সুন্নত ছিল, রাত্রি শিয়াল ডাকলে শিয়ালটা যদি ব্যাঙ্গাতাম, ওই শিয়ালে এসে বাড়ির কোনো না কোনো জায়গা কিছু হাদিয়া থুয়ে যেত, চুলোর ভিটি দুয়ারের সামনে বারান্দা, আলগা বারান্দার মধ্যে, মনে আছে না কথা কেন? এখন শিয়াল রে বেঙ্গালি শিয়ালেরও হয়ে গেছে, শিয়ালেও আমল করে না।
তো রাত্রি শিয়াল ডাকছে, আমরা ব্যাঙ্গাইছি। শেষ রাত্রি আমার মাঝি চাচা উক্কা খাতি যে যে উক্কা ওজন ওজন বাপ হেরিকেন চাচা দেখা যায় ফিরাইছে গরুর নেতার মতো বড় এক নেতা, দেখা যায় শিয়ালে বাজি দিয়ে গেছে। জীবনে তরে তো আছে আর উক্কা খায় না। হুজুর উক্কার পর যে মোহাব্বত ছিল, জান্নাতে যাওয়ার পরে যদি আল্লাহ তো কইছে যা চাবা তা পাবা, আমি আর কিছু চাই না, আমি উক্কা খাতে চাবো, তা কি আল্লাহ দেবে? খোদার কসম, যদি আপনি চান তাহলে আপনাকে উক্কা খাইতে দেওয়া হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উক্কার নামে সুবহানাল্লাহ। এ সুবহানাল্লাহ কইছে আল্লাহর কাছে যা চাবো তাই পাবো, তার নাম জান্নাত। এ কথার পর সুবহানাল্লাহ কথা বলেন ঠিক কি ঠিক না? বিড়ি খাইতে চাই মনে চাইবেন, খাবেন চাইবেন, তবে শেষমেশ হুজুর কয় আজে বাজে কিছু মনে চাবে না, আজে বাজে কিছু মনে চাবে না। তো জান্নাতের ভিতরে কোনো কিছু কম কথা বলেন আছে? নবী পাককে আল্লাহ বললেন ভিতরে যান, দেখেন কোন জায়গায় কোনো কম আছে নাকি, আপনি অডিট করেন। আইসে আপনি অডিট করে আমাকে বলেন যে এই জায়গা ত্রুটি আছে, আমি জান্নাতকে আবার পুনর্সংস্করণ করব, এজন্য আপনি একটু জান্নাত পরিদর্শন করে আসেন। কন্যা সুবহানাল্লাহ। নবী পাক ঢুকলেন জান্নাতে, এক নম্বর ফেরদাউস। কোন জান্নাত? ফেরদাউসি নুজুলা। আপনারা যারা রমজান মাসে রোজা রেখেছেন জান্নাতুল ফেরদাউসের মধ্যে হবে আপনাদের মেহমানদারি। একটু বলেন না সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মধ্যে হবে আপনাদের মেহমানদারি। নবী পাক ঢুকছেন জান্নাতুল, আমার দিক জান্নাতুল ফেরদাউস। যখনই জান্নাত চাইবেন আল্লাহর কাছে কি চাইবেন? জান্নাত। কি চাবেন? জোর হলো না? জান্নাতের মালিক কে? দেবে কে? খাজা বাবা, পীর সাহেব, হাজী সাহেব, দরবেশ সাহেব, আওয়ামী লীগ, বিএনপি, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এরশাদ সাহেব, কোন সাহেব, অজাকার সাহেব, গুগ্গু সাহেব, কোন সাহেবের খানা নাই। জান্নাত দেবে কে? ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ, জান্নাত চাইলে আল্লাহর কাছে চাইবা। কার কাছে? এবার জান্নাত হলো আটটা, তার মধ্যে চাইতে গেলে আমি কোনটা চাবো না, সবচেয়ে বড়টা চাবো জান্নাতুল ফেরদাউস। আমারে নবী শিখাই দিয়েছে ওয়াইজা সালতুম ফাসআলুল্লাহ ওয়াইজা সালতুমুল জান্নাত ফাসআলুল ফেরদাউস। যখন তোমরা জান্নাত চাইবা আল্লাহর কাছে ফেরদাউস চাবা। কোনটা? বড়টা চাবো, তারপরে কুমতি কুমতি যে জায়গা যে দাঁড়ায়, ঠিক কিনা? নবী জান্নাতুল ফেরদাউসে ঢুকছেন, আমার দিক হাঁটতেছেন, জান্নাতের ভিতরে কোনো সাড়া নাই, শব্দ নাই, নীরব নিস্তব্ধ।
হুররা অনার করতেছে, ফেরেশতারা অনার করতেছে, গেলমানরা নীরবে অনার করতেছেন, সব পশু পাখি জান্নাতি প্রাণীগুলো নীরবে নিস্তব্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনার করতেছেন। হুজুর হাঁটতেছেন, একটা মাছি চড়া, একটা মাছির ডানার শব্দ নাই, পিপিলিকার পায়ের একটা শব্দ নাই, কিন্তু হাঁটার ভিতরে কখনো সামনে কখনো পিছে, কখনো ডানে কখনো বামে একটা শব্দ আসতেছে। শব্দটা একটু পরিচিত শব্দের মতো, শব্দটা হলো খড়মের শব্দের মতো। আজকালকার পোলাপান খড়ম চেনে না, মুরব্বীরা খড়ম চেনেন নাকি? মনে আছে নাকি? চেনেন না আপনারা? আর 20 বছর পরে যদি কয় খড়ম চেনো, কয় চিনি না, তাই কেটোকে খড়ম দিয়ে ভাত খাইয়ে আসলাম, ও মনে আসবে খড়ম বুঝি তরকারি। কাঠ দিয়ে বানাই তো স্যান্ডেলের পরিবর্তে খড়ম, পায়ে দিলে চট চট শব্দ হয়, ঠিক না? এমন একটা শব্দ আসতেছে। হুজুর বললেন, জিব্রাইল সফর সঙ্গে, ইয়া জিব্রাইল আইয়ু সাউতিন হাজিহি, এইটা কিসের শব্দ রে জিব্রাইল? জিব্রাইল জবাব দেয়, হাদা খুবুকুন আলাই বিলালিক, এইটা আপনার বিলালের খড়মের আওয়াজ। নবী পাক দাঁড়িয়ে গেলেন। আরে বিলাল তো দুনিয়ায় দেখে আসছি, বিলালের খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে কিভাবে পাওয়া যায়? নবী পাক বলেন, ইয়া জিব্রাইল আজা বিলাল কাবলা মাজি ফিল জান্নাহ, বিলাল কি আমার আগেই জান্নাতে চলে আসছে? কাইফা তুসমা সাউতু ফিল জান্নাহ, তার খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায় কিভাবে? সে কি জান্নাতে আমার আগেই চলে আসছে? জিব্রাইল জবাব দিলেন, না, আপনার বিলাল জান্নাতে আসে নাই। ওয়ায়ামশি ফিদ দুনিয়া ওয়া তুসমা সাউতু ফিল জান্নাহ, আপনার বিলাল জমিনের উপর দিয়ে হাঁটে, নিয়মিত তার খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে শোনা যায়। হুজুর কয়, বিলাল, জিব্রাইল, কিভাবে বিলালের খড়মের আওয়াজ শোনা যায়? মাল ফারকু বাইনা দুনিয়া ওয়াল জান্নাহ, কোথায় দুনিয়ার কোথায় জান্নাত, এত দূর থেকে কিভাবে শোনা যায়? জিব্রাইল কয়, হুজুর সাতাসমা বাদু, এ কিসসা পরে শোনাবো, আগে সফরের কাজ সারেন, যে উদ্দেশ্যে যে দায়িত্ব দিয়ে আল্লাহ আপনার পাঠিয়েছেন জান্নাতের মধ্যে সেই দায়িত্ব পালন শেষ করেন, এরপরে বিলালের খড়মের আওয়াজের কিসসা শোনাবো। নবী পাক মেরাজ সাইরে যখন দুনিয়ায় আসছেন, ফজরের নামাজের পরে বসছেন, সাহাবায়ে কিরাম সামনে বসছেন, মেরাজের কিসসা নবী শুনাইতেছেন। শোনানোর ভিতর দিয়া যেটাই বলে সেইটাই তো আশ্চর্যের বিষয়। কতক্ষণ ভাই কইছে না কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত গেছে? খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বলেছে কোন জায়গা থেকে কোন জায়গা গেছে, যেটাই বলে সেইটাই আশ্চর্যের বিষয়। এক একটা শুনে সাহাবায়ে কেরাম ঝিম ধরে বসে রইছে। ইতিমধ্যে নবী পাকের নজর গেছে একটু দূরে, ওই কালো মানুষটার দিকে, বিলালের দিকে। না দুষ্ট দুষ একটা বডি, যারা হজে গেছেন তারা দেখছেন, যারা সৌদি মধ্যপ্রাচ্যে ঘোরাফেরা করছেন তারা দেখছেন হাবশি মানুষ, তারা দেখছেন না নিগ্রো কালোদেরকে দেখছেন আপনারা, হ্যাঁ, ওই আফ্রিকি মানুষদেরকে দেখছেন। আরে বাঙালি কালার ওই দেশের কালার মধ্যে আকাশ পাতালের পার্থক্য।
ঠোঁট দুটো মোটা মোটা, চোখ দুটো ছোট, নাকটা ফেটা, মাথার চুল ভেড়ার চুলের মতো কুকড়া কুকড়া, আঙ্গুলগুলো এরম মোটা মোটা, বালিয়ে বাঙ্গির মতো ফাটিয়ে একেবারে হাত পাও চৌচির হয়ে গেছে, দাঁতগুলো একেবারে ফকফকে সাদা। এমন মোটা মোটা মানুষ, কেউ কেউ জায়গায় বসে থাকলে মানুষ না জঙ্গলি প্রাণী বোঝাই যায় না। এমন হলো সে হাবশি কালোরা। তার একটা কালো মানুষের নাম বিলালের হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজলিসের মধ্যে একটু দূরে বসা, নবী পাকের যখন নজর পড়ছে বিলালের দিকে, হুজুর হাতছানি দিয়ে বিলাল তাআল্লা দাইয়া, ও বিলাল আমার কাছে আসো। ও কাছে যখন গেছে বুকের সাথে জড়িয়ে ধইরে কোলের মধ্যে বসাই ফেলছে, গালে দুইটা চুমো খাইয়া, ওই কালো মুখের মধ্যে দুইটা চুমো খাইয়া এবার বলে, ইয়া বিলাল আইয়া মালিন তামালু, ও বিলাল তুমি কি আমল করো, বিলাল তুমি কি আমল করো? বিলাল কেঁদে দিয়ে বলে, হুজুর বলতেছিলেন এক গল্প, মাঝে আবার আমাকে ডাইকে নিয়া এই কিসসা কেন, এই প্রশ্ন কেন করেন, আমি কি আমল করি এইটা আপনি কেন জিজ্ঞাসা করলেন? নবী পাক বলেন, বিলাল রে, মেরাজে অনেক কিছু দেখেছি, তার মধ্যে একটা আজীব অকে আমার মনে পড়ে গেল। আমি যখন জান্নাত দেখতে গিয়েছি, জান্নাতের মধ্যে আগে পিছে ডাইনে বামে একটা খড়মের আওয়াজ আমার কানে আসছে। জিব্রাইলকে জিজ্ঞেস করেছি এই শব্দটা কিসের শব্দ? জিব্রাইলকে হাদা কুফুকুনা আলাই বিলালিক, এইটা আপনার বিলালের খড়মের আওয়াজ। আরে আর কের আওয়াজ আমি শুনি নাই। আবু বকরের মর্যাদা অন্য জায়গা দেখে আসছি, ওমরের সম্মান আর এক জায়গায় দেখে আসছি, উসমানের সম্মান আর এক জায়গা দেখে আসছি, আরে আলীর সম্মান আর এক জায়গা দেখে আসছি, আর জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ একমাত্র তোমার শুনে আসছি। ও বিলাল, নিশ্চয় অতিরিক্ত কোনো আমল করো যার কারণে তোমার এই ফজিলাত। বলো বিলাল, তুমি কি আমল করো? নবী পাক যখন বলেছেন বিলালের খড়মের আওয়াজ জান্নাতের মধ্যে, তাহলে বিলাল জাহান্নামী না জান্নাতি? জাহান্নামী না জান্নাতি? জান্নাতের সার্টিফিকেট বিলালের হয়ে গেছে। বিলালের মতো হাবশি গুলাম, সে যদি বিশ্ব নবীর জবানে জান্নাতের সুখবর পায়, তাহলে তার হুঁশ থাকাই তো কঠিন, ঠিক না? পাগলের মতো এবার ডিক্সি টেনে টেনে কানতেছে, ডেকুর টেনে টেনে কানতেছে, কান্না সামলাইতে পারছে না। ওগো নবী, কি খবর শুনাইলেন, আপনি কি খবর শুনাইলেন? সবাই যা করে আমিও তো তাই করি, আমি বেশি কিছু করি বলে মনে পড়ে না। হুজুর কয়, না বিলাল, তুমি আর একটু লক্ষ্য করে দেখো কি আমল অতিরিক্ত করো। কিছুক্ষণ ভাবনার পরে বিলাল এবার জবাব দেয়, হুজুর সবাই নামাজ পড়ে আমিও নামাজ পড়ি, সবাই রোজা রাখে আমিও রোজা রাখি, সবাই অন্য আমল করে আমিও করি, আমি একটা কাজ একটু মনে হয় বেশি করি, আমার দিক একটা কাজ মনে হয় একটু বেশি করি, সেইটা হলো যখনই অজু বানাই মাকরু ওয়াক্ত আর হারাম ওয়াক্ত না হইলে, হারাম ওয়াক্ত আর মাকরু ওয়াক্ত না হইলে অজুর পানি গায়ে থাকতে থাকতে আমি দুই রাকাত তাহিয়াতুল অজু পড়ি। অন্যরাও পড়ে না তা না, তবে অন্যরাও অনেক সময় মিসও করে, আমি একটা অজুও মিস করি না।
কোন নামাজ? একটু কথা কন, খেয়াল করছেন কোন নামাজ? তাহিয়াতু, তাই তালজু না কাকা, নাম থইছে নিজেরা তাই তালজু। বলেন তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল ওযু। তাহিয়া মানে সম্মান, ওযুর সম্মানার্থে দুই রাকাত নামাজ পড়তে হয় গায়ের পানি শুকানোর আগে। আমরাও পড়ি না তা না, পড়ি কবে? পুরুষরা সপ্তাহে শুক্রবারে অজু বানাইছে 11টার সময়, 12:30টার পরে মসজিদে যাইয়ে তাহিয়াতুল অজুর নামাজ পড়ে। অজুর পানি আছে গায়ে, তাহিয়াতুল অজুর পড়া, অজুর নামাজ পড়ার টাইম হলো অজুর পানি গায়েতে শুকানোর আগে। কয় হুজুর তাহলে তো গরমকালে একটু পড়া যায়, শীতকালে তো তাহিয়াতুল অজু তাহলে কপালে হয় না, কারণ শীতকালে অজু বানাই এক একখান দুই সেন মুছে আর একখান দুই, পানি তো থাই না গায়ে। এই পানি থাকার মানে হলো মুছে ফেলেন দোষ নাই, না মুছলে কতক্ষণ থাকতো অতক্ষণের মধ্যে পড়া। বুঝতে পারিনি? মুছে ফেললি দোষ নাই, না মুছলে কতক্ষণ থাকতো অতক্ষণের মধ্যে পড়ার নাম হলো তাহিয়াতুল অজু। 11টায় গোসল করে অজু বানাইছেন, 12:30টায় আজানের পরে শুক্রবারে মসজিদে দুই রেখাত তাহিয়াতুল অজু। কথায় এসে যায় না বললেও হয় না দোস্ত, এদিক তাকান। এবার মসজিদে যে শুক্রবারে যে তাহিয়াতুল অজু পড়েন, ঢুকেই দেখতেছেন যে ইমাম সাহেব মেম্বারে, ইমাম সাহেব মেম্বারে। হাদিসে আসছে, নাসাই শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন ইজা সাইদা ইমামুকুম মেম্বারা ফালা সালাতা ওয়ালা কালাম। তুমি যদি মসজিদে যেয়ে দেখো ইমাম সাহেব মেম্বারে বসা, ওই সময় কোনো নামাজও পড়বা না, কোনো কথাও বলবা না, কোনো নামাজও পড়বা না, কোনো কথাও বলবা না, নীরবে চুপ করে বসে থাকবা। কয় হুজুরির ওয়াজ কি আমার নামাজের চাইতে দামি? হ্যাঁ, হুজুরির ওয়াজ আপনার নামাজের চাইতে দামি, হুজুরির ওয়াজ আপনার নামাজের চাইতে দামি। কিভাবে? আমার কথা কি বোঝা যাচ্ছে? হুজুরির ওয়াজ আপনার নামাজের চাইতে, হুজুরির ওয়াজ আপনার নামাজের চাইতে, কয় নামাজের চাইতে আবার দামি হতে পারে কিভাবে? অবশ্যই আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। হুজুরির ওয়াজের ভিতরে আজকে যে বয়ান করতেছে, ওই বয়ানের ভিতরে ছোট্ট একটা মাসালা বলছে, যেই মাসালাটা আপনার না জানা থাকার কারণে জেন্দেগির বহুত ফরজ নামাজ, অজিব নামাজ, সুন্নত নামাজ আপনার নষ্ট হয়ে গেছে। খেয়াল করতেছেন? আমার বাবে মনে আসছে, খেয়াল করছেন? এরকম মাসালা হতে পারে কি পারে না? একখান মোটর সাইকেল 6 লাখ টাকা দাম। এই যে বাবলু ভাইয়ের ছেলে একটা মাদ্রাসায় পড়ে, গোবরডাঙ্গা, ও যেভাবে মোটর সাইকেল চালায় ফেরেশতা ওর সাথে পারবে না উনি। আগে একদিন আমার সামনে পড়ছে, ওরে দাঁড়াইয়েছে, ধমক দিছি, তুই বাইসে থাকলে আমাকে কাজে লাগবে, যেভাবে চালালি পড়িয়ে বললি শেষে পাবো কোন জায়গা।
6 লাখ টাকা দামের মোটর সাইকেল, তার সব কিছু আছে, শুধু চাকায় হাওয়া দেওয়ার জন্য এক চাকায় একটুকু একটা বাল টিউব, ওইটা নাই। মোটরসাইকেল চলবে? কথা কয় না। আমার 30 লাখ টাকা দামের গাড়ি সব আছে, গাড়ির নিচে ছোট্ট ইঞ্জিন নিচে একটুক একটা পিন, ওই পিনটা জাকিতে পড়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে। সব আছে, 30 লাখ টাকার সব আছে, পিনটা নাই, গাড়ি চলবে? চলবে? আমার কৃষক বাবারা যায় না।